আপনি একশো প্রবাসী টাকা মেরে নিয়ে চলে যাবেন, ধরেন একশো প্রবাসী টাকা, ধরেন তাও এক দু কোটি টাকা হতে পারে। কারণ এরকম সুযোগ যদি আসে যে আপনি একশো প্রবাসী টাকা মেরে নিয়ে চলে যাবেন, ওই টাকাটা আপনি হজম করবেন কি করে? মানে বাংলাদেশে নিয়ে যাবেন কিভাবে, কিংবা আপনার যে লাইফটা সেটেল করবেন কিভাবে বলেন?
এটা নিজের একটা আইডিয়া আছে, যেভাবে হোক এই টাকাটা যদি আমি আত্মসাৎ করি তাহলে আমার কৌশলে আমি এই টাকাটা আটকে নিয়ে যাওয়ার একটা মন্তব্য করব।
মানে কিভাবে নিয়ে যাবেন? মানে এই এইখান থেকে মালয়েশিয়ার থেকে টাকাটা আপনি নেবেন কিভাবে?
এটি এটি নিজের আইডি পুরোটাই আছে, টোটালি বন্ধ করে দিব।
হুম, আইডি মানে আপনার সাথে যোগাযোগ।
দিয়ে আই হ্যাঁ, নিজের ফেসবুক আইডি, ইমো আইডি, তারপরে আছে মেসেঞ্জার আইডি, তোমার সব।
হ্যাঁ, তো বাংলা বাংলাদেশেও তো আপনি বাংলাদেশেও তো আপনি বসবাস করতে পারবেন না, কারণ আপনি যে টাকাগুলো মারবেন এগুলো তো বাংলাদেশের শ্রমিকের টাকা।
এটা কোনো তো আমার আছে শ্রমিক টাকা হতে পারে, তাদের সাথে তো আমার কোনো একটা ডকুমেন্ট থাকবে না।
তার মানে যারা যাদের টাকা মারার মতো হয় তাদের বেশিরভাগই ডকুমেন্ট থাকে না বা কোনো লিগাল আইন থাকে না।
না না, কোনো
ধরেন আমি আমি আমার কোম্পানি এক, আমি সুরাত মুরাত নিয়ে অন্য জায়গায় আহ, কাজ করছি, ঠিক আছে।
অন্য আন্ডারে কাজ করলে সেখন তো আমার আওতায় আমার টাকা।
সো এই জন্যই মনে করেন যাদের টাকা পয়সা মায়ের খায় তারা কিছু করতে পারে না। ওকে, তার মানে আপ- ধরেন আহ, মানে টাকাটা হজম করার ক্যাপাসিটি আপনার আছে?
অবশ্যই আছে তো।
আমি যদি বলি এর এ আছে, যে কথাটা বলতেছে আসলে ভিত্তিহীন, এর কোনো হ- ক্ষমতাই নেই। কারণ যে টাকাটা নিতে হবে, কারণ আমি আম- আমি যদি বলি আমি টাকাটা পাঁচ মিনিটের ভিতরে এক কোটি টাকা কেন পাঁচ কোটি টাকা আমি পাঁচ মিনিটের ভিতরে এখান থেকে হ্যান্ড ওভার করে দিতে পারবো। কিন্তু এ শুধু মুখ বয়ান দিচ্ছে যে পারবো, আসলে পারবে না, আমি জানি। একটা সাধারণ মানুষ যার কোনো ক্ষমতাই নেই, ঠিক আছে, সে টাকা মারতে পারে না, বুঝতে পেরেছেন? একটা সাধারণ মানুষ ধরেন এ নিরীহ, এ টাকা মারতে পারবে না। কারণ এই যে দেখছেন একটা কথা কথিত আছে না, হগল বগল করে জড়িয়ে সেই হয় এই দেশের সরকার না বাংলাদেশের সরকার, করেন না কারোর কাছে আটকা খেয়ে যাবে। আরে জানে যে আমি পারবো না, আমি মারবো না, খারাপ কিটা আমার মতো মারার। তো আমি টাকাগুলো হজম করে ফে- ফেলতে পারবো, ঠিক আছে। সো কথা ভিডিওটা এই জন্যই করলাম যে নিরীহ মানুষের কাছ থেকে প্রতারণা হয় না, যাদের কাছে ক্যাপাসিটি আছে তাদের কাছ থেকেই আহ, প্রতারণার শিকার হতে হয়, ঠিক আছে। সো বি কেয়ারফুল আমার কাছ থেকে। ধন্যবাদ।